Hello, welcome to Smart Study Exam Preparation. Good evening everyone. প্রথমে প্রথমে বলে রাখি, আজকে এই ভিডিওটা মূলত মাদ্রাসা সার্ভিস কমিশনের উপর, ঠিক আছে? দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল আনসার কি প্রকাশিত আজ আজই প্রকাশিত হয়েছে। তো এর আগে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের একটা আনসার কি দেওয়া হয়েছিল, এবার বিভিন্ন ধরনের কারেকশান ছিল এবং কারেকশান করতে বলা হয়েছিল। তারপরে আজ কিন্তু ফাইনাল আনসার কি প্রকাশিত হলো। দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল, তোমরা প্রত্যেকে জানো যারা পরীক্ষা দিয়েছো, গত দু হাজার তেইশ সালে তেসরা মার্চ তেসরা মার্চ পরীক্ষা হয়েছিল। নবম দশম শ্রেণীর পরীক্ষা, প্রায় ভ্যাকান্সি ছিল প্রায় সতেরোশো মতো ভ্যাকান্সি ছিল তার উপরে, এবং সেটার এবং সঙ্গে গ্রুপ ডিরও রেজাল্ট প্রকাশিত হবে, এবং সেই কারণে একটা ফাইনাল আনসার কি প্রকাশিত করেছে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখান থেকে ডাউনলোড করে তোমরা দেখে নেবে কার কত কোন সাবজেক্ট, যার যে সাবজেক্ট রয়েছে সেখান থেকে আনসার কিটা দেখে নিয়ে মিলিয়ে নেবে। আর রেজাল্ট কখন প্রকাশিত হবে? দেখো, খুব শীঘ্রই প্রকাশিত হবে, খুব সম্ভবত আগামী সপ্তাহে কিন্তু, অর্থাৎ সোমবার থেকে শুক্রবারের মধ্যে, শনিবারের মধ্যে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তো একটা ভালো নিউজ, প্রথমত স্কুল সার্ভিস তো অনেক দিন বন্ধ হয়ে গেছে, দু হাজার ষোলো সালের পর থেকে স্কুল সার্ভিসের আর দেখা নেই। একটা বড়সড় আন্দোলন ছাড়া কিন্তু সম্ভব না এই পরীক্ষা এ করতে আর কি। তো সেই কারণে দেখা যাক মাদ্রাসা সার্ভিস কমিশন আর এই যে বর্তমানে যে স্কুল সার্ভিস কমিশনে যে প্রবলেম চলছে, ছাব্বিশ হাজার ভ্যাকান্সি, ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল, সেটা এখন ফাইনাল রায় কী আসে সেটা দেখার আছে। তারপরে কিন্তু এটা জট না মিললে কিন্তু নতুন স্কুল সার্ভিস কমিশন মানে যে নতুন slst কিন্তু অসম্ভব হয়ে যা পড়বে আর কি হওয়া। যাই হোক, আশা করি ভবিষ্যতে কিছু একটা পজিটিভ হবে। তবে সমস্ত শিক্ষার্থীদের মানে সবাইকে কিন্তু এগিয়ে আসতে হবে, নাহলে কিন্তু ওই চুপচাপ বসে থাকলে আর কিন্তু পরীক্ষা ভুলে যেতে হবে, ঠিক আছে? চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। চ্যানেলে যারা নতুন আছো, ইউজফুল বলে মনে হলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।